prince william sound ভূমিকম্প হল ১৯৬৪ সালের ২৭শে মার্চ স্থানীয় সময় সকাল ৫টা ৩৬ মিনিটে আলাস্কার পূর্ব ও উত্তর উপকূলে আঘাত হানা একটি ভূমিকম্প। এটি ছিল বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ রেকর্ডকৃত ভূমিকম্প, যার মাত্রা ছিল রিক্টার স্কেলে ৯.২। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল আলাস্কার prince william sound অঞ্চলের উত্তর পশ্চিম উপকূলে, যা আলেকজান্দ্রিয়া দ্বীপপুঞ্জের কাছাকাছি। ভূমিকম্পের তীব্রতা এতটাই বেশি ছিল যে আলাস্কার রাজধানী জুনো থেকে ২,০০০ মাইল দূরে অবস্থিত ক্যালিফোর্নিয়া রাজ্যের সান ফ্রান্সিসকোতেও এই কম্পন অনুভূত হয়েছিল। ভয়াবহ এই ভূমিকম্পের ফলে আলাস্কার উপকূলে বিধ্বংসী সুনামি সৃষ্টি হয়েছিল, যা আলাস্কা, কানাডার ব্রিটিশ কলাম্বিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূলে ব্যাপক ক্ষয়ক্ষতি সৃষ্টি করেছিল। এই সুনামির ফলে প্রায় ১২৮ জন নিহত হয় এবং ৩১১ মিলিয়ন মার্কিন ডলারের ক্ষয়ক্ষতি হয়।